ভাই, মানে আমরা একটা চ্যানেল থেকে আসছি, হ্যাঁ, তো আপনারা দুইটা প্রশ্ন করবো, করা যাবো কি? যদি অনুমতি দেন তাহলে করবো,
না করা হবে না, অসুবিধা নাই ইনশাল্লাহ।
অসুবিধা নাই না? তার মানে সবার আগে আপনার পরিচয়টা জানি আর কি, ঠিক আছে? আপনার নামটা কোন?
রফিকুল ইসলাম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, রফিকুল ইসলাম ভাই, আমরা আসছি ইসলামিক জ্ঞান টিভি নামের একটা চ্যানেল থেকে। যদি আপনি আমাকে প্রশ্ন দুইটার দুইটা প্রশ্ন করবো, যদি সঠিক উত্তর দিয়ে হারেন তাহলে আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার আছে, ঠিক আছে? তাহলে জিজ্ঞাসা করি,
করেন।
ঠিক আছে? তাহলে যেহেতু বর্তমান রমজান মাস, তাহলে রমজান মাস সম্পর্কেই দুইটা প্রশ্ন করবো আপনার ইনশাল্লাহ। প্রথম প্রশ্নটা হইল যে আমরা যে মুসলমান পুরুষ নারী আছি, আমাদের উপরে কত বছর বয়সে রোজা ফরজ হয়?
রোজা ফরজ হয় কত বছরে?
হ্যাঁ,
মোটামুটি আপনার সাত বছরে,
সাত বছরটা সঠিক না, আর একটু বেশি হবো, একটু অনুমানিক। আমি তিনটা অপশন দিই আপনারে, মানে তিনটার উত্তর আমি কয়ে দিই, এর মধ্যে যে কোনো একটা কোয়া লাগবো আর কি, ঠিক আছে? একটা হলো আনু ধরেন বারো বছর, পনেরো বছর, আঠারো বছর।
পনেরো বছর, বারো বছর থেকে আর কি একটা রোজা।
আলহামদুলিল্লাহ, এটা আমরা সঠিক উত্তর বলে ধরে নিলাম, কারণ পনেরো বছর মানে বালেগ হওয়া যেটারে কোয়া হয় আর কি, ঠিক আছে?
হ্যাঁ বলে।
এটা সঠিক উত্তর বলে ধরে নিলাম, আলহামদুলিল্লাহ। যাই হোক, আপনার প্রথম উত্তরটা সঠিক হয়েছে। দ্বিতীয় উত্তর হলো কোন রাতে পবিত্র কোরআন মাজিদ নাজিল হয়েছে, যে রাতটা এই রমজান মাসে আছে, সেই রাতটার নাম কি? দেখেন তো মনে করে খেয়াল করলে, তার মানে মানুষ ইবাদত করে ওই রাতটা। আমি আরো একটু ই দেই, মানুষ রাত জাগে, ওই রাতটার নাম কি? সহজ করে দিলাম আপনার জন্য।
ওটা হলো সোমবারের রাত।
আর একটু ভালো করে কোন, যেটা আগে গেছে ওটা না, এখন যেটা সামনে আছে রমজান মাসে, যেটা আমরা রাত জাগবো ইনশাল্লাহ সবাই ওই সময়।
এই এই মাসে ওই রাত জায়গাটা গুরুত্বপূর্ণ।
হ্যাঁ হ্যাঁ, ওই রাতটার নাম কি?
ওই রাতটার নাম হইল আপনার, এটা তো আমি বলতে পারলাম না,
মানে ওই রাতের নামে একটা সূরা আছে কোরআনে, বুঝছেন? এর আগে যেটা শাবান মাসে মানুষের রাত জাগে ওটা হলো শবে বরাত কয়, তো এই সামনের রাতটারও একটা নাম আছে, একটু চেষ্টা করলেই পারবেন মনে হয়, দেখেন তো।
এটা তো আমি বলতে পারতেছি না যেহেতু।
যাই হোক প্রিয় দর্শক, ভাই নামটা ট্রাই করলো কিন্তু পারতেছে না। যদি আপনাদের জানা আছে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটার কোনো অপশন দেওয়া যেতেছে না, তার মানে রাতের নাম যে একটাই নাম, অন্য কোনো অপশন দেওয়া যেতেছে না। অপশন দেওয়া গেলে এটার একটা সূরা আছে কোরআনে, আর একটা হিন্ট দিলাম, দেখেন তো মনে পড়ে নাকি আপনার নাম?
রমজান মাসের একটা সূরা, তাই না?
হ্যাঁ, মানে একটা রাত, যে রাতের কথা এ কোয়া হয়েছে কোরআন নাজিলের কথা, ওই নামের একটা সূরাই আছে আলাদা কোরআনের মধ্যে। আল্লাহ একটা সূরা নাজিল করে কইছে এই কথাটা যে আমি অমুক রাতে কোরআন নাজিল করছি। বুঝছেন ব্যাপারটা? এই সূরাটার নাম যদি কই হারেন তাও হবো।
সূরাটার নাম হলো সূরা রহমান,
না না, সূরা রহমান না, সঠিক উত্তর না। আচ্ছা আমি এটার মধ্যে অপশন দিয়ে দিই, সূরার নামে অপশন দিই, যান। অপশন দিই আপনারে সূরা সূরা তোহা, তারপরে সূরা ইয়াসিন, সূরা কদর।
সূরা ইয়াসিন হবো।
তা হইল না সঠিক উত্তর। জায়গা আপনি চেষ্টা করলেন মেলা। তো প্রিয় দর্শক, যদি আপনারা জানা থাকে অবশ্যই জানাবেন, আর সবার হয়তো জানা আছেই, তো কিছু মনে করেন না। যেহেতু দুইটা প্রশ্ন উত্তর পারলে আমরা পুরস্কারটা দিই, কিন্তু এটা এটা কিন্তু সহজ আছিল। আপনি, আমি আশা করছিলাম পারবেন, প্রথমটা পারছেন, খুব ভালো লাগলো হইনা। তো সেহেতু আপনারা পুরস্কারটা দিয়ে দিয়ে পারতেছি না। তাহলে একটা কাম করি আমরা, তৃতীয় আর একটা প্রশ্ন করি, ঠিক আছে? একটা অপশন আর একটা প্রশ্ন করি। এই যে রাত্রে যে আমরা নামাজ পড়ি, তারাবি নামাজ পড়ি না, এই তারাবি নামাজ, এই তারাবি শব্দের অর্থ জানান কি আপনার?
তারাবির অর্থ ওটা হলো আল্লাহ সারাটা মাসের ভিতরে এগারোটা মাসের ভিতরে একটা মাস না যে রোজার মাসের দিছে, এবাদতের মাসেরও
না মানে তারাবি যেমন আমরা নামাজটা কই, ওই তারাবি শব্দের একটা অর্থ আছে, এই অর্থটা কি? তারাবি শব্দের অর্থ অর্থ আছে আর কি একটা, মানে কি তারাবি মানে কি? ওটা তো একটা নামাজ, কিন্তু ওই তারাবিটা মানে নামাজটা কেমন ধরনের নামাজ?
নামাজ। ওই নামাজটা আংরে কি কয় আল্লাহ তাআলা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে না যে ই করে দিছে, ইরশাদ করে দিছে যে তুমি তোমার উম্মতে জানাই দাও।
যাই হোক, এটার একটা অর্থ আছে। হ্যাঁ, তো এটা অর্থটা একটু যদিও জটিল, হয়তো সবাই জানবো না, কিন্তু আবার সহজও আছে। মানে এটার এটা উত্তরটা আমি কয়ে দেই। এই তারাবি শব্দের অর্থ হইতেছে ধীরে ধীরে, আস্তে আস্তে। মানে আমরা যে তারাবির নামাজ পড়ি যেরকম তাড়াহুড়া করে পড়ি, আসলে অর্থটা ওইরকম না। তারাবির নামাজের যে অর্থটা, ওটা হচ্ছে ধীরে ধীরে আস্তে আস্তে রাইতে নামাজ পড়া, ওটার কোয়া হয় আহ তারাবির সলাত আর কি, তারাবির নামাজ। যাই হোক, ভাইয়ের হাতে কথা কয়ে ভালো লাগলো। আমার পুরস্কারটা দেওয়ার খুব ইচ্ছা, আমি প্রথমে শুনি আমার মনে হলো যে আপনি পারবেন মনে হয়। যাই হোক, আপনি সময় নষ্ট করলাম, কিছু মনে করেন না। হ্যাঁ, আল্লাহ সবার রোজা কবুল করুক, সবার আল্লাহ মাফ করুক।
হ্যাঁ।
যেহেতু রমজানের মাস, ঠিক আছে, যান আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।